কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষ করে আমাদের তার প্রতি শ্রদ্ধা। অবাক চোখে দেখছি তাকে, অবাক চোখে দেখছি তাকে, সেই তো এ নজরুল। সবার সুখে সবার দুঃখে সমান ব্যথার সাথী, আবার উন্নত শির চিরটা কাল বল যে যোগান মনে। প্রিয়ার খোঁপায় তারার ফুলের স্বপ্ন জাগান প্রাণে। সাম্যবাদী জানান তিনি নর ও যারা নারী, তারা সমান দাবির অধিকারে এ পৃথিবীর ভাগী। তিনি খুকুর বন্ধুতা দেন কাঠ বেড়ালির সাথে, আবার রুদ্রকণ্ঠে ঘোষণা করেন তিনি যে বিদ্রোহী। রমজানের রোজার শেষে খুশির ঈদের সাথে মায়ের পায়ের জবা হয়ে ওঠার ইচ্ছা যাঁর, তিনি প্রিয় নজরুল সবার খুশির সাথে বাঁচার পথটি দেখান আমায় তোমায় নিজের জীবন দিয়ে। দারিদ্র্যে তিনি মহান হন, আবার প্রেমের গানে হয়ে ওঠেন আম জনতার নিজের প্রাণের মানুষ। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার পার হয়ে জাতিকে সাথে এগিয়ে নিয়ে যাবার আহ্বান জানান কাণ্ডারিকে। দুঃশাসকের করতে শাসন লেখনী ধরে কারাবরণ, তবুও তিনি উন্নত শিরে নিজ কাব্য নিজ সুরে পথটি দেখান। সেই দরাজ হাসি দৃপ্ত কথার মালার ফুলে বাঁচার রসদ যে মানুষের কলম গানে, সেই সে তিনি স্তব্ধ হলেন দীর্ঘ সময় আপন ভাবে। আজকে প্রণাম তাঁর চরণে, তাঁরই পুণ্য জন্মদিনে।